Hello guys, welcome back to my new another vlog. সবাই আশা করি ভালো আছো। প্রত্যেক দিনের মতো আমিও আজকে মোটামুটি ভালো আছি। আজকে এসেছে মালা, আর এখন বাজছে বিকেল 5:30। তো বিকেল থেকে ভ্লগটা শুরু করলাম, সকাল থেকে সেভাবে কন্টিনিউ করতে পারিনি বা শুরু করতে পারিনি বলতে পারো। তো আজকে আছে একটা বিয়ে বাড়ি, কালকেই তোমাদেরকে ভ্লগে বলেছিলাম। তো আমি যাচ্ছি একটু পাশের বাজারে। তো মালাকে বললাম চল আমার সাথে একটু ঘুরে আসবি, কারণ আমি এত টায়ার্ড, এত দুর্বল যে বলেছি যদি রাস্তায় পড়ি তো তুই ধরবি আর ফোন করবি সবাইকে যে নেহা বৌদি পড়ে গেছে এসে ধরো। তো যা হোক একটু মজা করছিলাম এমনি, ওকে নিয়ে বললাম চল একটু বাড়ির বাইরে বেরো, একটু মাইন্ডটাও ফ্রেশ লাগবে, আর কিছু কাজ আছে করে নেবো, তারপর বিয়ে বাড়ির জন্য সন্ধ্যাবেলায় রেডি হবো। তো চলো ব্লগটার সাথে থাকো। মালা কিন্তু খুব লজ্জা পায় বন্ধুরা, জানো তো। মালা কিছু বল, কি লজ্জায় ও চলে গেল উল্টা দিকে। আর আমি এখানে যাচ্ছি, সামনে রিমাদির পার্লারেই যাচ্ছি আর কি, 10 মিনিটের কাজ আছে। কদিন শরীর খারাপে মুখ চোখের অবস্থা দেখে জাস্ট বুঝতে পারছো, আর শরীরটা সেভাবে ঠিক হয়নি এখনো। তো ভাবলাম একটু আইব্রোটা করে নিই, আর কিছু করতে ভালো লাগছে না, তো সেই আইব্রো করাতে যাচ্ছি রিমাদির কাছে। তো চলো তোমরা কিন্তু ব্লগটার সাথে দেখো।
2 hours later.
এখন বেজে গেছে সন্ধ্যে 7টা, আর আমার অবস্থা দেখো এখনো অবধি আমি রেডি হয়ে উঠতে পারিনি, কারণ জানি না এখন আমি কতক্ষণে বিয়ে বাড়িতে পৌঁছাতে পারবো। আর এমনিতে আমাদের যাওয়ার ছিল 7:30 8টার মধ্যেই, তাহলে তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফিরে আসা যাবে আর কি। কিন্তু এখন 7টা বাজে, আর অবস্থা দেখো এখনো রেডি হতে প্রায় 1 ঘন্টা বাকি। আর আমার মুখ চোখের যা অবস্থা, কদিন শরীর খারাপের জন্য একদম চোখ মুখের অবস্থা ঠিক নেই।
তাই হালকা মেকআপ করে নিলাম মামির কাছে।
আমার লুক আর মেকআপ কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। এই মেকআপটি করেছে আমাদের পাশের বাড়ির মামি, এর আগে আমার অনেক মেকআপই করেছে মামি। তো প্লিজ তোমাদের ভালো লাগলে একটা কমেন্ট
করে জানিও, আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো নিশ্চয়ই।
ফাইনালি বন্ধুরা বিয়ে বাড়িতে এসে পৌঁছেছি, আর অবস্থা দেখো চারিদিকে শুধু খাবারই দোকান, শুধু স্টল বসেছে খাওয়ার, কোনটা খাবো কোনটা না। কিন্তু আমাকে মনে রাখতে হবে যে আমার দুদিন আগে কি অবস্থা ছিল। আর সমস্ত খাবার এখানে নিরামিষ টোটালি, কিন্তু প্রত্যেকটা খাবার আমার খুব প্রিয়। আর আমি যেখানে বসেছি তার ঠিক পাশেই তৈরি হচ্ছিল এখানে গরম গরম চাউমিন, পাস্তা, প্লাস যেটা সবথেকে বড় ডিলিশিয়াস হচ্ছে পিৎজা।
A few moments later.
আচ্ছা বন্ধুরা তোমরাই বলো, এটা একটা টর্চার নয় তো কি? সামনে এইসব খাবার তৈরি হচ্ছে আর আমি বসে বসে জাস্ট ওর গন্ধটা আমার নাকে আসছে, কিন্তু আমি সত্যি কথা বলতে ভয়ও লাগছিল খেতে। আর তো অ্যাঞ্জেলের জন্য নিয়ে এলাম চাউমিন আর পাস্তা। তো অ্যাঞ্জেলকে বললাম একটু আমাকে টেস্ট করতে দিবি?
তো সেই ওর থেকেই আর কি একটু টেস্ট করছিলাম। আর সত্যি কথা বলতে দারুণ টেস্ট হয়েছে প্রত্যেকটা খাবারের। আর এখানে একটা জিনিস কি যে প্রত্যেকটা খাবার যাই খাবার খাও প্রত্যেকটা একদম টাটকা গরম বানিয়ে দিচ্ছিল আর কি। একটু দাঁড়াতে হচ্ছিল কিন্তু একদম ফ্রেশ পাওয়া যাচ্ছিল। বেশি লোভ না বাড়িয়ে মানে পুরোপুরি অ্যাঞ্জেলের খাবার অ্যাঞ্জেলকে দিয়ে দিলাম, আর আমি খেলাম না, নাহলে খেতে থাকলে পুরোটা বেচারি শেষ করে দিতাম। আর তারপরে এখানে নিয়ে এসেছিলাম একটু পিৎজা, এটাও একদম বানাচ্ছিল, গরম গরম সার্ভ করছিল। তো আমিও অ্যাঞ্জেলের জন্য নিয়ে এসেছিলাম, একটা স্লাইস আমি নিয়ে এসেছিলাম নিজের জন্য।
স্ন্যাক্স বাগারে সব কিছু খেয়ে তারপরে চলে গেলাম আমরা দুলহে রাজার কাছে একটু ফটোশ্যুট করাতে, নাহলে একটু পরে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। তো অ্যাঞ্জেল গেছে, এরপর যাব আমি।
A few moments later.
তো এখন বেজে গেছে প্রায় প্রায় রাত 11:30, বিয়ে এবার স্টার্ট হবে। তো আমি আর লেট করলাম না, এঞ্জেল একটু আগে মাদের সাথে চলে গেছে, আমরা এখন যাচ্ছি। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম।
The next day.
Good morning everyone. তো কালকে তো তোমাদেরকে শেয়ার করলাম এই বিয়ে বাড়ি থেকে আসার সময় অনেক লেট হয়ে গেছিলো, বাড়িতে এসে ঘুমোতে ঘুমোতে প্রায় প্রায় 12:30 হয়ে গেছিলো। তো যার কারণে শুতেও লেট, তো সকালে যেটা নর্মালি হয় উঠতেও লেট। তো যাই হোক, ঘুম থেকে উঠতে লেট হলেও তো বাড়ির সব কাজ তো করতেই হবে না, বাড়ির রান্না বান্না সবই করতে হবে টাইম মতো। তো সেই জন্য আগেই সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন একটু আটা টাটা মেখে আগে জলখাবারটা বানিয়ে নেবো, রুটি তরকারি, আর ওদিকে দুপুরের জন্য কি কি করব সেগুলো সব রেডি করে কেটে ধুয়ে রেখে দিলাম। এবার আস্তে আস্তে সব রান্না বান্না করা যাবে। তো যাই হোক, তো আমি ভাবলাম যে তাহলে রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্পও করা যাক, গল্পও হয়ে যাবে, সাথে তোমাদের সাথে শেয়ারও করা হয়ে যাবে আজকে আমি কি কি রান্না করলাম। আর আজকে তো না হয় মানে কালকে যে বিয়ে বাড়ি ছিল, কালকে তো ছিল 26 তারিখ, আবার একটা 5 তারিখে রিসেপশনের পার্টি আছে আমাদের এখানেই, তো সেখানেও যাওয়ার আছে। তো যেই যেই সময় আমার মানে শরীর খারাপ বেশি থাকে সেই সেই সময় বিয়ে বাড়িগুলো হয় আর কি, মানে কিছু বলার নেই। তো যাই হোক, অ্যাঞ্জেলের রেজাল্ট আছে 2 তারিখে, তো 2 তারিখে রেজাল্টের পর একদম তারপর বেশ কয়েকদিন ছুটি, তারপর আবার অ্যাডমিশন আছে, তারপর তো একদম 14 তারিখ থেকে স্কুল যে খুলছে, স্কুল রিওপেন হচ্ছে, একদম টানা স্কুল চলতে থাকবে। আমি অর্ধেক কাজবাজ করে আবার চলে এসেছি ছাদে, কারণ সকাল সকালেই উঠে আগে কাপড় টাপড়গুলো কেচে, কারণ কালকে বিয়ে বাড়ির প্রচুর কাপড় জমা হয়ে গেছিলো, আর এগুলো না কেচে শুকালেও নয়, ভালো ভালো জামা কাপড়গুলো জমে থাকলেও তো ভালো লাগে না। তো সেই জন্য আগে কাঁচাগুলো কমপ্লিট করে তো একবার এলাম ছাদে, যে উল্টে পাল্টে দিলাম, তাহলে খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর রোদ তো নো ডাউট খুব বেশি দিচ্ছে এখন, একটুতেই সব কিছু শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, ছাদে জামা কাপড় টামা কাপড় মিলে তারপরে আবার চলে এসেছি কিচেনে। তো ভাবলাম যে একটু ভাতটা বাকি ছিল, ভাতটা বানিয়ে নিই। আর একটু ছোট ছোট মাছ ছিল বাড়িতে, তো এমনি ভাজাই ছিল মাছগুলো, তো ফ্রিজে রাখা ছিল। তো আজকে ভাবলাম একটু অন্য পদ্ধতিতে একটু রান্না করা যাক, অনেক দিন থেকে মাথায় মানে ছিল আর কি যে এরকম একটা রেসিপি বানাবো।
ভিডিওতে দেখেছি। তো ওই ছোটো ছোটো চারা পোনা যে মাছগুলো আছে ওই মাছ দিয়ে মানে আলু বেগুন দিয়ে আদা জিরা দিয়ে একটা সিম্পলি মানে শুকনো শুকনো একটা তরকারি হবে আর কি, দারুণ টেস্ট হয়। আগে যদিও আমি খেয়েছি, বাট এটা অনেক বছর পর আমি আজকে আবার নতুন করে ট্রাই করব, জানি না কেমন হবে, আশা করব ভালোই হবে। তো দেখো ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম কেমন হয়েছে তরকারিটা। এইভাবেই থাকবে, বেশি আর শোকাবো না, হালকা ঝোল ঝোল থাকবে এইভাবে, আর খাওয়া অবধি এটা অটোমেটিক মানে ঠিকঠাক হয়ে যাবে আর কি। তো দেখো গল্প করতে করতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, আর এখন আমরা চলে এসেছি ছাদে। কল্যাণী, মালা আর আমি আর এঞ্জেল এখন একটু ভাবছি একটু কিছু খেলবো, কারণ আমার এমনিতে মানে সারাদিন ঘরে থাকার পর ভাবলে মালা আসলে একটু ভালোই লাগে আর কি বিকেলবেলায় খেলতে। তো আমি জাস্ট ওদের সঙ্গে একটু আর কি সহযোগিতা করছি। তো যাই হোক, আমাদের খেলা তো এরকম চলতেই থাকবে এখন কিছুক্ষণ। আমার মতো তোমাদের কার কার ভালো লাগে বাচ্চাদের সঙ্গে একটু খেলতে? তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে আমি শেষ করছি। এই ছোট্ট ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করে আমার খুব ভালো লাগছে, আশা করবো তোমাদেরও ভালো লেগেছে। তো যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। And thank you for watching my video, like, share and subscribe.